আমি তো গরিব মানুষ, রিক্সা চালাই, যে টাকা পাই টাকা দিয়ে সংসারও চালাইতে পারি না। তোমার মা প্রতিদিন ছয়টা মাস লাগাতার রোজা রেখেছে, দুই বেলা খাবার খেয়েছে, এক বেলা খাবার খাই নাই। কারণ এক বেলা খাবার যদি বেঁচে যায় সেই টাকাগুলা তো জমায়ে জমায়ে তোমার জন্য রেখেছে। আমার যখন মনে পড়ে গেল সন্তান তোমার মায়ের কষ্টের কথা, আমি নিজের চোখের পানি ধরে রাখতে পারি নাই। একটা মাস লাগাতার রোজা রেখেছে, রমজানের একটা মাস রোজা রাখা কত কষ্ট, কিন্তু লাগাতার ছয় মাস রোজা রেখে রেখে মা পাঁচটা হাজার টাকা জমা করেছেন। এই সন্তান পাঁচ হাজার টাকা দিয়ে সুন্দর করে পরীক্ষা দিয়ে দিছে। কিন্তু ঘটনাটা কি হলো, ঢাকাতে যখন সে পরীক্ষা দিলেন, পরীক্ষা দেওয়ার পর তার হঠাৎ করে একটা দুষ্ট মেয়ের সাথে তার খারাপ রিলেশন হয়ে যায়, খারাপ সম্পর্ক হয়ে যায়। আজকে তো বর্তমান সময়ে এটা বড় মহামারীতে রূপ নিয়েছে। এই যে অবৈধ সম্পর্ক ছেলেদের মাঝে মেয়েদের মাঝে, এই অবৈধ সম্পর্ক বড় এক মহামারীতে রূপ নিয়েছে। এটার অন্যতম কারণ হলো মোবাইল। এই মোবাইল আজকে হাতে হাতে এসে আমাদেরকে এই পর্যায়ে পৌঁছিয়ে দিয়েছে। সন্তান বাবা মায়ের কথা শোনে না, সন্তান কোনো কাজ করতে প্রস্তুত হয় না, বাবার কথা শুনে না, উস্তাদের কথা শুনে না, মায়ের কথা শুনে, ঠিক মতো খাবারের খবর থাকে না। অথচ সে সন্তান জানে না যে এই মোবাইলের কারণেই তার ঘুমের সমস্যা, এই মোবাইলের কারণেই তার কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, এই মোবাইলের কারণেই তার চোখের সমস্যা হয়ে যাচ্ছে, এই মোবাইলের কারণে তার শরীরের ভিতরে দিন দিন দুর্বলতা চলে আসছে। এই খারাপ বিভিন্ন জিনিসগুলো দেখে দেখে এক পর্যায়ে তার এরকম খারাপ সম্পর্ক হয়। মোহতারাম হাজির, আমার আলোচ্য বিষয় এটা ছিল না। তো ওই যে সন্তানের কথা বলেছিলাম, সে ঢাকাতে যখন পরীক্ষা দিলেন, পরীক্ষা দেওয়ার পরে সে ভালো নাম্বারে পাশ করেছেন, তখন তার ভালো একটা চাকরি হয়। আর তার সাথে একটা দুষ্ট একটা মেয়ের সাথে, কুচরিত্র একটা মেয়ের সাথে তার সম্পর্ক হয়ে যায়, রিলেশন হয়ে যায়। এবার সম্পর্ক এরকম হয়ে গেছে যে মেয়েটা এক পর্যায়ে বলতেছে, শোনো, আমি শুধু তোমাকেই চাই, তোমার বাবা মা গরিব আমি জানি, তোমার বাবা একজন রিক্সা চালক, তোমার বাবার বাড়িতে আমি যেতে পারবো না, তুমি যদি আমাকে পেতে চাও তাহলে তুমি ঢাকাতেই থাকতে হবে, টাকা পয়সা যা লাগে সেটা আমি চিন্তা করব। অনেক বড় লোকের মেয়ে ছিলেন। মোহতারাম হাজরিন, এই সন্তান একদিন আর দুই দিন নয়, লাগাতার দুটি বছর পর্যন্ত ঢাকাতেই ছিলেন। ওই মেয়েকে বিবাহ শাদী করে ঢাকাতেই থেকে গেলেন।
আল্লাহু আকবার। এদিকে বাবা মায়ের সাথে কোনো যোগাযোগ নাই। বাবা চিন্তা করতেছেন সন্তান কোথায় চলে গেল। একদিন নয়, দুই দিন নয়, লাগাতার দুইটা বছর সন্তানকে দেখছি না। মা খেতে বসে মাঝে মাঝে কান্না করে, কোথায় আমার সন্তান, অনেক কষ্ট করেছি, সন্তান বড়, আর সন্তান বড় চাকরি পাবে, আমাদের কষ্ট আর থাকবে না। এখন দেখি না সন্তান আজকে বাড়িতেও আসছে না। ফোন দিয়ে একটা মিনিট কথা বলবে সেই সময়টাও সন্তানের হচ্ছে না। কোথায় সন্তান চলে গেল? হঠাৎ করে ঢাকাতে একদিন তার বন্ধুর সাথে দেখা হয়। তার বন্ধু বলতেছে, কিরে ভাই, বাড়িতে কি খবর নিতে মন চায় না? কেন ঢাকাতে এতদিন পড়ে থাকলি? তোর বাবা মায়ের খবর নিয়ে দেখ, কত কষ্টে দিন কাটতেছে, তুই তো জানোস না। এবার বন্ধুর কথা শুনে হঠাৎ করে মনটা একটু গলে গেল, মন নরম হয়ে গেল। এবার চিন্তা করলেন, না, একবারের মতো হলেও বাবা মাকে একটু দেখে আসি। বন্ধুর বলার কারণে তার অন্তরটা নরম হয়ে যায়। এবার যুবক প্রস্তুতি নিলেন বাড়িতে যাওয়ার জন্য। তার স্ত্রী ধমক দেওয়া বলতেছে, শোনো, বাড়িতে যদি যেতে হয় তাহলে তোমার পোশাক তুমি পরিধান করে যাও। আমি যেই দামি দামি পোশাকগুলো তোমাকে দিয়েছিলাম এগুলা পরিধান করে আজকে তুমি বাড়িতে যাইতে পারবা না। ছেলে এবার চিন্তা করলেন, না, একবার হলো দেখে আসি। কম দামি পোশাকগুলা পরিধান করে চলে যাচ্ছেন বাড়িতে। দুই বছর পর্যন্ত বাড়িতে আসেন না। শীতকালে দেখেন, আপনারা জানেন বর্তমান সময়ে তো কি পরিমাণ কুয়াশা পড়ে, তার চেয়ে বিগত বছরগুলোতে মনে হয় কুয়াশা আরো বেশি পড়তো। আমরা যতটুকু দেখছি আজ থেকে কয়েক বছর আগে ঠান্ডা মনে হয় আরো বেশি পড়তো, কুয়াশা মনে হয় আরো বেশি পড়তো। শীতকালের দিনটা অনেক আনন্দের ছিল না? কিন্তু বর্তমান সময়ে কেমন যেন, আমি চট্টগ্রামে তো শীতেই দেখি না, অনেক সময় দেখি এখনো ফ্যান ছাড়তে হয়। তো এবার শীতকালে ছেলেটা যখন বাড়িতে আসতেছেন, বাড়িতে আসার সময় একবারে যখন নিজের এলাকায় পৌঁছে গেলেন, বাবা তো গরিব মানুষ, রিক্সা চালক, রিক্সা রিক্সা চালায়, একবারে নাক টাক সুন্দর করে মাস্ক টাস্ক যখন পরিধান করে আসলেন, বাবাও তো ঠান্ডার কারণে নাক মুখ ঢেকে রাখছে। ছেলে আর চিনতে পারে নাই যে এটা যে তার বাবা। বাবা কিন্তু অনুমান করে ফেলেছে এটা তো আমার সন্তান। একদিন নয়, দুই দিন নয়, লাগাতার দুইটা বছর পর সন্তান যখন বাড়িতে ফিরে আসতেছেন, রিক্সাওয়ালাকে ডাক দেয়া বলতেছে, রিক্সাওয়ালা ভাই, অমুকের বাড়িতে যাইবেননি? রিক্সাওয়ালাকে ডেকেই জিজ্ঞাসা করতেছে যে অমুকের বাড়িতে যাইবেননি? রিক্সাওয়ালার বাড়ির নাম নেই বলছে, কারণ সন্তান জানে না এটা তার বাবা। রিক্সাওয়ালা বললেন, যে স্যার উঠেন, কোনো সমস্যা নাই, উঠে যান। রিক্সাওয়ালা তো ভালো করেই জানে এটা স্যার তো আর অন্য কেউ না, এটা তো আমার সন্তান।
এবার কি করলেন, ওই ছেলেটা যখন রিক্সায় উঠলেন, বাবা রিক্সা চাপতেছে, এক পা দিচ্ছে, আবার পা আরেকটা উঠাইতেছে। কত কষ্ট সন্তান, এক কদম দুই কদম করে করে সামনে যাচ্ছে, আস্তে আস্তে চালাইতেছে রিক্সা। ওই ছেলে রিক্সায় থেকে আওয়াজ দিচ্ছে, হ্যাঁ রিক্সাওয়ালা ভাই, রিক্সা একটু জোরে চালাও না, ঠান্ডার কারণে কষ্ট হচ্ছে, একটু দ্রুত চালাও। তখন রিক্সাওয়ালা রিক্সায় থেকে বাবা জবাব দিচ্ছেন, স্যার কি করব কি করব, ঠান্ডার কারণে কষ্ট হচ্ছে, আপনারও কষ্ট হচ্ছে, আমারও তো কষ্ট হচ্ছে। তখন ছেলে বলতেছে, কি ব্যাপার মুরব্বী, আপনার কি কোনো ছেলে মেয়ে নেই? বাবাকে বলতেছে, আপনার কি কোনো ছেলে মেয়ে নাই? বাবা আর কষ্টটা বুকের ভিতরে ধরে রাখতে পারলেন না, রিক্সাটা ব্রেক করে তখন সাথে সাথে রিক্সা থেকে নেমে গেলেন। তখন মুখটা খুলে বললেন, স্যার এই মুরব্বিটাকে চিনেন কিনা? তখন না রে, এটা তো আর কেউ না, এটা তো আমার বাবা। সাথে সাথে রিক্সা থেকে নেমে গেলেন। তখন এবার হেঁটে হেঁটে দুইজন বাড়িতে যাচ্ছেন। এবার বাড়ির দরজায় গিয়া তার বাবা আওয়াজ দিচ্ছে, কোথায় আছো তুমি, তাড়াতাড়ি বের হয়ে আসো, তোমার সন্তান তোমার বাড়ির দরজায় চলে আসছে। তুমি মা তো সবসময় ঘুমাইতা না, ঠিক মতো তুমি ঘুমাইতে না, ঠিক মতো খাইতা না, শুধু এই অপেক্ষায় থাকতা কখন জানি আমার সন্তান ফিরে আসবে। কিন্তু এত আওয়াজ হওয়ার পরেও আজকে কেন যেন দরজা খোলা হচ্ছে না, দরজাটা বন্ধ। একবার আওয়াজ দিলেন, দুইবার আওয়াজ দিলেন, দরজাটা খোলা হচ্ছে না। দরজা ধাক্কা দিয়ে ভিতরে গিয়ে দেখতেছেন মা আর দুনিয়াতে নাই, মা দুনিয়া থেকে চির বিদায় হয়ে চলে গেছে। এবার চিৎকার করে কাঁদতেছেন, আরে আমার স্ত্রী, তুমি তো তোমার সন্তানের জন্য কত বেলা না খেয়ে থেকেছিলা, কত কান্না না তুমি করেছিলা। আমি যখন রিক্সা নিয়ে বাসায় আসতাম, বেল দেওয়ার সাথে সাথে তুমি বের হয়ে যাইতা, না জানি আজকের রিক্সায় আমার সন্তানটা বাসায় ফিরে আসছে। কিন্তু আজকে এমন একটা দিন, সন্তান আসছে কিন্তু তুমি মা দুনিয়াতে নাই, মা দুনিয়া থেকে চলে গেলেন। এই দুঃখ বাবা নিজে বরদাস্ত করতে পারে নাই, কারণ দুইজনেই তো কষ্ট করেছেন। আজকে ছেলে ফিরে আসছে, কিন্তু আজকে তো তার মা দুনিয়াতে নাই। তিনি একা কষ্ট করেন নাই, তার মাও কষ্ট করেছেন। এই কষ্ট বরদাস্ত করতে না পেরেই তখন তিনিও পাগলের মতো হয়ে গেলেন। কিছুদিন পর তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এবার ওই যুবক মাকেও হারিয়ে ফেলছে, বাবাকেও হারিয়ে ফেলছে, ওইদিকে তার স্ত্রীকেও রাগ করে সেখান থেকে দেশের বাড়িতে চলে আসছে। এই যুবক এবার পাগলের মতো রাস্তায় ঘুরছে, ঘুরলে কি লাভ হবে, আজকে তো মাও দুনিয়াতে নাই, আজকে তো বাবাও আর দুনিয়াতে নাই, শত চেষ্টা করলেও আর কি লাভ হবে। মহতারাম হাজিরিন, কি বললাম কি বুঝলেন আল্লাহ জানে।
বর্তমান পরিস্থিতি এরকম হয়েছে যে ছেলে সন্তান বাবা মায়ের কথা শুনতেই পারে না, ইল্লা মাশাআল্লাহ। যারা কথা শুনে, যারা বাবা মায়ের খেদমত করে, তারাই দেখেন দুনিয়াতে অনেক সুখে আছে। যারা বাবা মায়ের সম্মান করে, কদর করে, বাস্তবেই বাবা মা কোনোদিন আল্লাহর কসম কোনোদিন সন্তানের খারাপই চায় না। বাবা মা কোনোদিন সন্তানের খারাপই চায় না। এটা সন্তান বুঝার ভুল, সন্তান বুঝতে কষ্ট হয়। আল্লাহ। মোহতারাম হাজরিন, এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকের যে আলোচনাটা করলাম এই আলোচনা থেকে এতটুকু বুঝেন অন্তত যে আল্লাহ যতদিন হায়াত আমাদেরকে দিয়েছেন, যাদের বাবা মা দুনিয়াতে জীবিত আছে, আগে যদি কষ্ট দিয়ে থাকি তাহলে ক্ষমা চেয়ে নিব, আর যদি কষ্ট না দিয়ে থাকি তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, যতদিন বেঁচে থাকে ততদিন তাদের খেদমত করেই যাব ইনশাআল্লাহ। নিয়ত করা যায় না ভাই ইনশাআল্লাহ? নিয়ত করেন। আর যাদের মা নাই বাবা নাই তাদের জন্য তো আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা বেশি বেশি করে করবেন। যাদের বাবা মা দুনিয়াতে নাই তাদের জন্য দোয়াটা করবেন, আর যাদের বাবা মা জীবিত আছে তাদের জন্য খেদমত করবেন। এটা যে কত বড় নেয়ামত হারিয়ে ফেললে বুঝবেন, তবে তখন বুঝলে আর কোনো কাজ আসবে না। তা আমি ওয়াজের শুরুতে বলেছিলাম যে আমাদের মূল টার্গেট হলো আমরা ইসলাম ধর্মে থাকিও মুসলিম হয়েও আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের গোটা রাষ্ট্রে শান্তি কেন আমরা খুঁজে পাচ্ছি না? একথার উত্তর কি দিয়েছিলাম স্মরণ আছে আপনাদের? যার যে হক সেই হক পরিপূর্ণভাবে আদায় করা হচ্ছে না, যিনি যেটা প্রাপ্য তার প্রাপ্য যথাযথভাবে দেওয়া হচ্ছে না। যদি যার যে প্রাপ্য রয়েছে এটা যথাযথভাবে দিয়ে দেওয়া হয়, ইনশাআল্লাহ সাহাবায়ে কেরামের যুগ আবার ফিরে আসবে, সেই সোনালী যুগ ফিরে আসবে, শান্তি ফিরে আসবে, অশান্তির এই কষ্ট আমাদেরকে পোহাতে হবে না। তো আলোচনা করেছিলাম যেটা, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নত পড়ে নাই সুন্নত পড়ে নাই।